বিষয় মোবারকগঞ্জ চিনিকল কর্মচারী সঞ্চয় ও সরবরাহ সমিতির লিমিটেডের ব্যবস্থাপনা কমিটি সাধারণ সভা প্রসঙ্গে, নির্বাচন প্রসঙ্গে উপযুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে গত আঠারো পাঁচ চব্বিশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে ইংরেজি তারিখে স্বাক্ষরিত স্মারক নম্বর আঠারো এক আট এক দুই মোতাবেক মোবারকগঞ্জ চিনিকল শ্রমিক কর্মচারী সঞ্চয় ও সরবরাহ সমবায় সমিতি লিমিটেডের ব্যবস্থাপনা কমিটি সম্পাদক মোহাম্মদ গোলাম রসুল কর্তৃক স্বাক্ষরিত পত্র অনুযায়ী সমবায় সমিতি সাধারণ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে শ্রমিক ও কর্মচারীগণের সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে এবং নির্বাচনী সভা নোটিশ প্রদান করা হয়েছে। নোটিশের আলোকে নির্বাচন কমিটি তফসিল ঘোষণা করেছে এবং কালীগঞ্জ উপজেলা সমবায় অফিস অফিসারের কার্যালয় থেকে মনোনয়ন ফর্ম বিক্রয় করা হয়েছে, কপি সংযুক্ত। কালীগঞ্জ উপজেলা সমবায় অফিস কার্যালয়ের নোটিশ বোর্ডের মাধ্যমে সমবায় সমিতির সদস্যবৃন্দ মিল মিলের শ্রমিক ও কর্মচারীগণ জানতে পেরে নির্বাচনী তফসিল অনুযায়ী ঘোষিত পদের মনোনয়ন ফর্ম ক্রয় করেন। নিয়ম অনুযায়ী মনোনয়ন ফর্মের ব্যবস্থাপনা কমিটির স্বাক্ষর পূর্বক জমা দিতে হবে। এই বিষয়ে সমবায় সমিতি ব্যবস্থাপনা কমিটির সভাপতি মোবারকগঞ্জ সুগার মিলের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম স্যারের নিকট মনোনয়ন প্রত্যাশী শ্রমিক ও কর্মচারী সাক্ষাৎ করলে তিনি বলেন যে মোবারকগঞ্জ চিনিকল সমবায় সমিতি লিমিটেডের নির্বাচন ও কমিটি গঠন সম্পর্কে তার সাথে সম্পাদক মোহাম্মদ গোলাম রসুল কোনো আলোচনা বা সভা করেননি এবং এই সংক্রান্ত কোনো নোটিশপত্র সভাপতির নিকট দাপ্তরিকভাবে আসেনি এবং আমি অবগত নই। এই জন্য আমাদের মনোনয়ন ফর্মে আমি আমি সই করব না।
আমরা চলে আইছি, আমরা চলে আইছি, চলে আইছি। হ্যাঁ
বাস্তবিক পক্ষে সমবায় সমিতি
হ্যাঁ।
ব্যবস্থাপনা কমিটির সাধারণ সভা সম্পর্কে মিলের শ্রমিক ও কর্মচারীগণ কিছুই জানে না।
যে কোথাও সাধারণ সভা অনুষ্ঠিত হলো, কিভাবে সমবায় আয় ব্যয় হিসাব প্রদান করা হলো, সাধারণ সমবায় সমিতি বার্ষিক হিসাব নিকাশ প্রদান করা করে নাই এবং অডিট হয়নি। এছাড়া দীর্ঘদিন যাবৎ সমবায় সদস্যবৃন্দকে নিয়ম অনুযায়ী বার্ষিক হিসাব প্রদান করা হয় নাই। এমন তো অবস্থায় সমবায় সমিতি সদস্যবৃন্দ সুষ্ঠু হিসাব নিকাশ আবেদন করছে এবং নির্বাচন নির্বাচনের মাধ্যমে ব্যবস্থাপনা কমিটির গঠনের আহ্বান জানাচ্ছি। mobarokgonj suger mill সমবায় সমিতির সদস্যবৃন্দ পক্ষে মোহাম্মদ আতিয়ার রহমান, সদস্য নাম্বার আঠারোশো তেতাল্লিশ, সহসভাপতি পদপ্রার্থী, এবং মোহাম্মদ রফিকুল ইসলাম, সদস্য নাম্বার আঠারোশো চুয়াল্লিশ, সাধারণ সম্পাদক পদপ্রার্থী। ধন্যবাদ।